লালমনিরহাটের হাতীবান্ধায় ক্ষেতে কীটনাশক ও ভিটামিন ঔষধ দেওয়ার পর নষ্ট হয়ে গেছে প্রায় ২০% জমির তামাক। উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবী এলাকার শাহেদ আলীর পুত্র মাসুদ রানা কয়েকদিন আগে বড়খাতা নতুন গরুহাটির কীটনাশক ব্যবসায়ী আবু মিয়ার দোকান থেকে কীটনাশক ও ভিটামিন ঔষধ কিনে তার ক্ষেতে স্প্রে করেন। তারপর থেকে ক্রমেই নষ্ট হতে থাকে তার জমির ফসল। ২-৩ দিনের মধ্যে ২০% জমির তামাক পুরোপুরি নষ্ট হয়ে যায়।
বড় কথা নতুন গরু গেছি আবুর দোকান আমি ওষুধ কিনতে, ওনার পরামর্শে আমি ওষুধ নিছি, আনি খেতে দিছি, দিয়ে এখন মনে করো তাঙ্কু এই অবস্থা। আমি দোকানদারের কাছে গেছি, যে দোকানদার বলে যে কুয়াশা কাটা ওষুধ দিছে আমাকে। কাল আমি গেছি, আমাকে কইছি হ্যাঁ তাঙ্কু আমি দেখিস যাবো, হয়তো দেখি আসিল না।
ভুক্তভোগী মাসুদ রানা বিষয়টি জানাতে আবু মিয়া নামের ওই দোকানদারের কাছে গেলে ক্ষতিগ্রস্ত কৃষককে হুমকি দিয়েছেন বলেও জানা গেছে।
আবুর দোকান গেছি, যে আমি বলি যে ভাই তামাকটা তো ওই অবস্থা, এখন আমি গেছি যে আরও আমাকে ওষুধ দেয় কালকে, আমি তাও ধরে আমি ওষুধ নেই তামাক আমার এরকম তামাক হচ্ছে, আমার মন মেজাজ খুব খারাপ। তা আমি রাগ ধরে চলে এসেছি। এখন আমাকে কয় তুই দোকানে এক পাশ থেকে সারা কেন আমাকে বলছে যে আমার নামে যে আনে থানার মামলা করিস, এই কথা বলছে কিন্তু আমাকে।
ক্ষেতের ফসল নষ্ট হওয়ায় ভুক্তভোগী ওই কৃষক তার সম্বল হারিয়ে এখন প্রায় নিঃস্ব। ধার দেনা করে চাষাবাদ করার পর অপূরণীয় ক্ষতি হওয়ায় অভিযুক্ত দোকানদারের কাছে ক্ষতিপূরণ দাবি করেন ভুক্তভোগী ওই কৃষকের পরিবারের লোকজন।
বেড়া ঔষধ আনছে আবুর কাছ থেকে, আবু যে ঔষধ দিছে সেই ঔষধ দিয়ে ক্ষেত নষ্ট হয়ে গেছে। এই ক্ষেতের আমি দাবি চাই।
মজুরি করি খায়, আমার ছেলে হাতে কোনো পয়সা করি নেই, মানুষের কাছ থেকে ঋণ করিয়ে সার সুর বাকি টাকি আনিয়ে আমার ছেলে জমিটাতে আবার ফসল লাগাইছে। এখন এই ফসলটার জন্যে ঔষধ আনবার জন্য আবুল কুন্টে গেছে। এখন আবু এমন ঔষধ দিছে আমার ছেলে আনি স্প্রে করছে, 3 দিন বাদ দেখা যায় তাঙ্কু ঝোলমা লাগছে, আবুর কাছে গেছে পোড়া গেছে। এখন আবুর কাছে গেছে, আবু আসছে, আমি আবুর হাত ধরতেছি পা ধরতেছি যে আমার ছেলে তাঙ্কু ক্ষেতটা নষ্ট করে ফেলাইছেন, কারণ আমার ছেলে কি ক্ষতিপূরণ দিবেন সেই পূরণটা আমার ছেলে দিয়ে যান। আবু বলছে বলে আমি আরও আসবো চাষি, আমার দোষ নাই। আবু বলছে চাষি আমি আরও আসবো, আমার দোষ নাই, আমি আরও আসবো।
কি আমার দেখো
এখন এক মাস হয়ে যাচ্ছে আবু এখানে আমার বাড়ি আসেননি।
এখন তার পরিবর্তে আমি আর পাশে ক্ষেতের ক্ষতিপূরণ আমি চাই।
ক্ষতিপূরণ নেব।
নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।